দুধ খাওয়ার কমতি থাকবে না।
জি, দুধের কমতি নাই তো ভাইয়া, দুই লিটার করে দুধ খাচ্ছে দুই বাচ্চা রেগুলার। খামার উপযোগী জিনিস দুইটা হান্ড্রেড পার্সেন্ট বারবারি আর একটা হচ্ছে বারবারি ক্রস।
জি জি
হান্ড্রেড পার্সেন্ট বারবারি দিয়ে প্রজনন করানো আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই ইনশাআল্লাহ।
ভাইয়া।
ছাগলটা কয়েকদিন হয়েছে বীজ দেওয়া হয়েছে, এই যে দেখছেন ছাগলটা দুধ পাবে প্রচুর, এই দেখেন একবারে সেই।
জি জি, এই যে প্রচুর পরিমাণে দুধ, মানে এই দুধ দিয়ে পিঠা হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
জি
আর আজকের ছাগল ম্যাক্সিমাম সাড়ে তিন মাস চার মাস প্লাস গাব, এক চুল পরিমাণ টেনশন নাই গাবের।
জি জি।
প্রত্যেকটা ছাগলের যেগুলো আমি গাব গ্যারান্টি দিচ্ছি তিন মাসের উপরে, খামার খামারের রসিতে লিখিতভাবে দেওয়া থাকবে গাবের গ্যারান্টি লেখা, কোনো টেনশন নাই আল্লাহর রহমতে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথর গ্রামে আপনাদের সেই সুপরিচিত সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে সাদত ভাইয়ের সাথে আমরা কথা বলব। আসসালামু আলাইকুম সাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
জি
তো এক সপ্তাহ পেরিয়ে মাঝখানে একটা গ্যাপ,
জি জি মাঝখানে গ্যাপ দেওয়া হয়েছিল সামনের সপ্তাহ, দেখা যাচ্ছে কাস্টমার ছিল, ভিডিও করালে ছাগল রেডি করছি, আর মনে হয় একটা লোক এসে সব নিয়ে নিচ্ছে আর কি।
জি জি সব নিয়ে নিছে।
এর কারণে দেখা যাচ্ছে ভিডিওর ছাগল তো ইয়ে হয়েছিল, এর কারণে দেখা যাচ্ছে ওই সপ্তাহটা গ্যাপ হয়েছে।
জি জি
তো ইনশাল্লাহ এই সপ্তাহে আবার যেগুলো ছাগল আছে আনকমন কোয়ালিটির কিছু ছাগল আছে, হান্ড্রেড পার্সেন্ট বারবারই পাঠাপাঠি আছে, ভরপুর গাব ছাগল আছে, তারপর হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ছাগল আছে, মা বাচ্চা সেট আপ আছে।
জি জি
আলহামদুলিল্লাহ আজকের ভিডিও শুরু থেকে যদি কেউ শেষ পর্যন্ত দেখে ইনশাল্লাহ তার মন ভরে যাওয়া লাগবে, এত সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি আচ্ছা আচ্ছা, মানে এক কথায় সব হাই কোয়ালিটি এবং আনকমন,
জি আনকমন। তবে দেখা যাচ্ছে ভিডিও শুরুতে কম দামের ছাগল দেখাতে পারে, লাস্টের দিকে দেখাবো ইনশাল্লাহ আনকমন ছাগল।
আনকমন একেবারে হাই কোয়ালিটি, একেবারে যাকে বলে সুপার হিট।
জি জি এটা দেখা যাচ্ছে পরিপূর্ণ ভিডিও দেখলে কেন বোঝা যায় বড় ভাই, ঠিক আছে?
জি জি
এখন প্রথম দেখে লাস্টে না দেখলে তো বোঝা না, কারণ লাস্টে তো আকর্ষণ থাকে আর কি।
অবশ্যই আকর্ষণ থাকে।
তো ইনশাল্লাহ আকর্ষণ দেখাবো ইনশাল্লাহ আজকে।
জি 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 জি। আর প্রাইসটা কেমন থাকবে?
জি প্রাইসটা ইনশাল্লাহ আমি বরাবর যে দামে দিয়ে আসতেছি, যেটা না রাখলে না ইনশাল্লাহ সেই দাম দিয়ে বিক্রি করবো আল্লাহর রহমতে।
মানে একেবারে সর্বনিম্ন পাইকারি রেট, কারণ প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনার বাছাইকৃত ছাগলের সাথে কিন্তু সর্বনিম্ন পাইকারি রেটটা থাকেই।
জি ইনশাল্লাহ। জি এর কারণে তো আলহামদুলিল্লাহ বিক্রি হচ্ছে আল্লাহর রহমতে।
জি জি
জি ভালো জিনিস কম দামে বিক্রি করলে ভাইয়া এটা সবাই নেয়।
অবশ্যই।
জি
আর এখানে এসেও অনেকে দেখে শুনে নিচ্ছে।
সর্বোচ্চ ভালো হয় আমার এখানে এসে দেখে শুনে লওয়াটা। আর যদি কোনো বড় ভাই কিংবা কেউ যদি না আসতে পারে প্রবাসী ভাইরা, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বিকাশে কিংবা ব্যাংকের মাধ্যমে আগে টাকা পেমেন্ট করে দিলে, তার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে পাঠা দিলে তার এলাকার বাস স্ট্যান্ড পর্যন্ত আমার দায়িত্ব তো আমি পাঠাবো।
জি জি
ওনার হাতে পৌঁছানো পর্যন্ত ফুল দায়িত্ব আমার।
জি,
রাস্তা থেকে যদি কোনো ধরনের কোনো দুর্ঘটনা হয়ে যায় আর ফুল ভানপূর্ণ আমার, কাস্টমারের দশটা টাকাও ডেমারেজ দিতে হবে না।
মানে এটা প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন আপনারা?
জি ইনশাল্লাহ আমার রেগুলার যাচ্ছে, আমার আজ পর্যন্ত ওরকমভাবে কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
জি
এর কারণে তাহলে আমি এই ইয়েটা নিচ্ছি। আমার যদি এরকমভাবে ক্ষয়ক্ষতি হতো আমি এরকম রিস্ক নিতাম না।
জি জি, তা তো অবশ্যই।
তো ওই দিক দিয়ে কাস্টমারের টেনশন নেই। জি ইনশাল্লাহ।
জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে সাদ ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সাদত ভাইয়ের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক এসে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সাদ ভাই, শুরুতেই কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। জি শুরুতে আজকে একটা চমৎকার ছাগল দিয়ে শুরু করি, ভরপুর গাব ছাগল ভাইয়া।
জি জি
এই এরপরে একটা না যেগুলো দেখাবো ম্যাক্সিমাম ছাগল ভরপুর গাব ছাগল দেখাবো ইনশাল্লাহ, একটা না কয়েকটা।
জি জি। আচ্ছা, এটা কি জাতের ভাইজান?
জি এটা যমুনাপাড়ির সাথে বিটলের ক্রস, তবে উন্নত ক্রস, খুবই সুন্দর দেখছেন ভাইয়া।
জি, উন্নত ক্রস। জি জি, ভরপুর গাব, খাওয়া দাওয়ার রুচি ভালো, চার মাস প্লাস।
আর ভরপুর গাব ছাগলটা, চার মাস প্লাস গাব, চার মাস প্লাস গাব। এই যে দেখা দিচ্ছি, ধরো সবকিছু এ টু জেড সব ক্লিয়ার কাট ভাবে দেখাই দিব।
জি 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 জি, এই যে দেখুন পালান ছেড়ে দিছে,
গাব ছাগল তো ভাই, এই দেখেন তলা ছাড়ছে, এই যে জি এই যে পালান ছাড়ছে, এই যে দেখছেন একবারে বটের আঠা।
একেবারে বটের আঠা, হান্ড্রেড পার্সেন্ট।
গাবলে কোনো টেনশন নাই, ঠিক আছে ভাইয়া।
জি জি, গাব ছাগল পাচ্ছেন।
গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাবলে বিন্দু পরিমাণ কোনো টেনশন নাই ইনশাল্লাহ, লিখিতভাবে থাকবে খামারের রসিদে।
জি জি ভাইজান, লিখিতভাবে থাকবে।
জি জি
পালানো ছেড়ে দিচ্ছে, পেটও নেমে গেছে এবং পিছনের স্থানও কিন্তু বড় হয়ে গেছে।
জি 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 বড় হয়ে গেছে। জি এটার বয়স আপনার চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে, এই যে দেখেন নিউজ, ছয় দাঁত কমপ্লিট হয়নি, চারের থেকে ছয় পড়ছে মাত্র।
তো ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে? ছয় দাঁতে পড়ছে, মানে জি জি, নতুন ছয় দাঁত।
জি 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 ভাইয়া, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে দেখানো আছে ভাইয়া।
আচ্ছা, কি পড়া দেখানো আছে এটা? তো হাই কোয়ালিটির বাচ্চা বের হবে।
জি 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 ইনশাল্লাহ।
এটার দামটা কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে বড় ভাই আজকে যেহেতু একবারে ফিক্সড রেট, কোনো দরদাম করা যাবে না, আমি ফিক্সড রেটে বেচা কেনা করি, অনলি সতেরো হাজার টাকা দাম পড়বে।
জি জি, অনলি পড়বে সতেরো হাজার।
অনলি সতেরো হাজার টাকা, ভরপুর গাব গ্যারান্টি ছাগল পাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি সহকারে অনলি সতেরো হাজার টাকা। বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সাদ ভাই, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, একেবারে বিগ সাইজ।
জি ভাইয়া। জি এটা ভরপুর গাব, এটা হচ্ছে হরিয়ানার ক্রস ভাইয়া, ক্রস হলো উন্নত ক্রস, খুবই সুন্দর বড় ভাই, ঠিক আছে।
জি জি, উন্নত ক্রস দেখতে পাচ্ছেন। জি জি,
আর বডি হচ্ছে ডাবল হাড্ডি, স্বাস্থ্য খুবই ভালো আর কি।
ডাবল হাড্ডির। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতটা দেখা দি ভাইজান।
জি জি এটা আপনার দুয়ে ছিল, দেখা দিচ্ছি পাতা খাচ্ছে তো, দুয়ে ছিল চার দাঁত, নিউ চার, চার দাঁতের বেশি পাঁচ দাঁত হলো আমার।
জি, নতুন চার দাঁত, নিউ চার, দেখুন। জি, তা তো অবশ্যই।
জি হাইট আছে মোটামুটি তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি, লাইভ এটা আবার আছে মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
হাইটে কেমন যায় এটা? এটাও হান্ড্রেড পার্সেন্ট, এটাও হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি, সাড়ে তিন মাসের গাব, এ টু জেড সম্পূর্ণ আমরা দেখিয়ে দেব, কোনো সমস্যা নেই।
এটা সাড়ে তিন মাসের গাব, দেখা দিচ্ছি সমস্যা নাই। এই যে দেখেন সব কিছু দেখা দিচ্ছে, এই দেখেন তলা দেখছেন, তলা ছাড়ছে, এই দেখেন বটের আঠা একবারে দেখছেন, একবারে বটের আঠা।
যে তোলা ছাড়ছে দেখুন, এই যে একেবারে বটের আঠা।
চার মাসে কিছুদিন কম আসছে, সাড়ে তিন মাস ধরে দিলাম, এই যে বটের আঠা।
জি জি, এই যে পালান কিন্তু ছেড়ে দিছে।
গাবলে টেনশন নাই, গাব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, লিখিতভাবে খামারের রসিদে একবারে লিখিতভাবে দেওয়া থাকবে গাবের জন্য গ্যারান্টি, গাবলে কোনো টেনশন নেই ইনশাল্লাহ।
জি জি, এটার দামটা কেমন পড়বে ভাইজান?
জি ভাইয়া, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, অনলি বিশ হাজার পাঁচশো টাকা
অনলি পড়বে বিশ হাজার পাঁচশো।
একদম বড় ভাই, দরদাম করার কোনো অপশন নাই। আমার প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, কিন্তু দরদাম করার অপশন নাই বড় ভাই, ফিক্স দাম।
দরদাম করার কোনো অপশন থাকবে না।
জি
যারা হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি ছাগল চাচ্ছেন তাদের জন্য আজকে কিন্তু অনেকগুলো ভরপুর প্রেগনেন্ট ছাগল থাকবে।
জি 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 ইনশাল্লাহ।
সাদ ভাই, সুপার কোয়ালিটির একটি ছাগল, বিটলের ক্রস, অনেক সুন্দর কালার।
জি ভাই, জি বিটলের কস ভাইয়া। জি জি, অনেক সুন্দর, দেখেন কালারটা খুবই চমৎকার।
জি জি, এই যে দেখুন ভাই, বয়সটা কেমন?
জি ভাইয়া, এটাও ভরপুর গাব।
এটাও ভরপুর,
এটার বয়সটা হচ্ছে আপনার র চারে ছিল ছয় পড়ছে, নিউ চারে ছিল ছয় দাঁত পড়ছে।
নিউ ছয়। জি জি, এই যে দেখুন, একেবারে পালান কিন্তু ছেড়ে দিছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি এটাও।
জি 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 বড় ভাই, আর খুবই সুন্দর বড় ভাই, গাব গ্যারান্টি দেখা দিচ্ছে আমি, সমস্যা নাই।
জি জি,
এই যে পালান সেট দিচ্ছে দেখা দিচ্ছি, প্রত্যেকটা ছাগলের দেখা দিবে ইনশাল্লাহ।
দেখুন
এই যে এটা চার মাস প্লাস গাব, তলা ছাড়ছে কি হারে দেখছেন, বান টান দিয়ে একটু দেখাই দিই, না হলে তো বুঝতে পারবে না।
এই যে মাথা নষ্ট করা। জি জি,
এই যে একবারে বটের আঠা, এই যে তারপর এটাও একটু দেখাই দিই, সমস্যা নেই।
একেবারে বটের আঠা দেখুন। তবে এটা অনেক ভালো দুধের ছাগল হবে।
জি এই দেখেন একবারে বটের আঠা, এই যে একদম দেখছেন।
জি জি, কারণ পালান দেখে কিন্তু বোঝা যায়, হ্যাঁ
জি, আর এই যে তলা দেখছেন কত বড়, বিটল মানে তো দুধের ছাগল হতেই হবে বড় ভাই।
কত বড়। অবশ্যই ভাই, কি ভাড়া দেখান আসলে
জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে দেখান আছে বড় ভাই।
তো বাচ্চা হাই কোয়ালিটি আসবে।
জি জি ইনশাল্লাহ।
এটার দামটা কেমন পড়বে ভাইজান?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম বিশ হাজার টাকা দাম পড়বে।
বিশ হাজার টাকা দাম পড়বে।
অনলি বিশ হাজার টাকা দিয়ে ভরপুর গাব গ্যারান্টি ছাগল পাচ্ছে, সব দিক দিয়েই সৌন্দর্য।
সব দিক দিয়ে সৌন্দর্য এবং হাইটেও কিন্তু বিগ।
জি, হাইট, কোয়ালিটি, কালার, দেহ সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ পারফেক্ট।
সাদ ভাই, সুন্দর একটি বিগ সাইজের ছাগল আবারও
জি ভাই, জি এটা হরিয়ানার কস বড় ভাই।
হরিয়ানার ক্রস।
জি জি জি
এই যে দেখুন, হরিয়ানার কিন্তু আবার র্যাকও আমরা দেখতে পাচ্ছি এখানে।
জি জি, এটা হচ্ছে সোনাকানি বলে আর কি বড় ভাই, আমার এই দিকে বলে, এখন আপনার ওইদিকে কোন জায়গা কোন জাত বলে তা বলি না, জানি না আমি সঠিক, কিন্তু আমার এদিকে এটা এটাই কানটা সোনাকানি বলে আর কি।
জি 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 জি, সোনাকানি। আচ্ছা, প্রত্যেকটা ছাগলই দেখাচ্ছি, প্রত্যেকটা ছাগলের কিন্তু রুচি ভালো,
তবে খুবই সুন্দর আর কি বড় ভাই। জি, রুচি ভালো, খাওয়া দাওয়া দেখা দিচ্ছে। অনেক সময় অনেক অনেকেই বলে যে ভাই খাওয়া দাওয়া দেখা দেন না, তো দেখা যাচ্ছে অনেক সময় ব্যস্ততার কারণে ইয়ে হয় না, পারাপারি করে ভিডিও করতে হয়।
সুস্থ সবল। জি জি
তো ইনশাল্লাহ আজকে সবকিছু দেখা দিচ্ছি, খাবার দাবার সবকিছুই দেখে দেখেন গরুর মতন খাচ্ছে, প্রত্যেকটা ছাগলই খাওয়া দেখা দিবে ইনশাল্লাহ।
জি জি, এই যে তা তো অবশ্যই, এই যে রুচি ভালো।
জি জি জি, খুবই সুন্দর, ছাগলটাও সুন্দর।
জি জি, তো ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে?
জি জি, এটা বর্তমান সাড়ে তিন মাসের গাব।
সাড়ে তিন মাসের গাব।
জি দেখা দিচ্ছি, দেখেন সমস্যা নেই, এ টু জেড সবকিছু দেখা দিবে ইনশাল্লাহ ভাইয়া।
জি,
এই যে দেখেন তলা ছাড়ছে দেখছেন, র গাব ছাগল তো আবার দেখানো একটু ঝামেলা।
এই যে তলা ছাড়ছে। জি,
এই দেখেন র র এই যে একবার বটের আঠা।
এই যে দেখুন, একেবারে বটের আঠা কাকে বলে, পালান ছেড়ে দিছে
জি জি, এটা গুলো সাড়ে তিন মাস চার সাড়ে তিন মাস পারে গাব, চার মাসে পড়ছে, দেখছেন?
পারে। জি জি,
এই যে একবারে বটের আঠা কইছে গাক।
একবারে বটের আঠা কাকে বলে।
জি, গাবলে কোনো টেনশন নাই ইনশাল্লাহ, গাবের জন্য hundred percent guarantee।
জি জি, Hundred percent guarantee. আজকে অনেকগুলা ছাগল গাব গ্যারান্টি থাকবে।
জি, গাবলে বিন্দু পরিমাণ কোনো টেনশন নাই। জি জি জি, এটা দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই।
ভাইজান করা যাবে এটা?
এটার বয়স কেবল এক দাঁত বড় ভাই, এই যে কেবল উঠছে এক দাঁত, দুই দাঁত করে হয়নি, এটা কমপ্লিট হয়নি।
এক দাঁত ভেঙে উঠতেছে, উঠছে এক দাঁত। জি জি জি, এই যে কমপ্লিট হয় নাই।
জি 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 জি, অনেক কম বয়সী ছাগল।
এবারে অনেক কম বয়সী ছাগল ভাই, অনেক কম বয়সী ছাগল, অনেক দিন বাচ্চা পাবেন এবং ছাগলের হাইটও কিন্তু বাড়বে আরো।
জি, হাইট এটার এখন আছে একত্রিশ বত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, ফিক্স দাম।
উনিশ হাজার পাঁচশো।
জি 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 ভাই, জি, এটা বিটলের সাথে যমুনাপারি ক্রস।
সাদ ভাই, সুঠাম দেহের ছাগল, বিটলের সাথে যমুনাপাড়ি ক্রস।
জি, তবে এই ছাগলটা গুলো শিং দিয়ে, মানে এই ছাগলের শিং হবে না।
জি জি
এই যে দেখেন এক টুকা কোনো শিং নাই। জি, এই ছাগলের আবার খুবই ওয়েট হয় আর কি ভাইয়া।
জি জি, এই যে দেখুন, মানে এটাও গাব গ্যারান্টি।
জি জি, এটা চার মাস প্লাস গাব।
এই জন্যই বললাম পালান কিন্তু ছেড়ে দিছে, এটারও
জি জি, আমি আজকে যেগুলো ছাগল ভিডিও শুরু থেকে দেখাচ্ছি সবটি ভরপুর গাব।
ভরপুর গাব।
জি জি জি,
জি জি, গাবের বিষয়ে আপনাদের বিন্দু পরিমাণ কোনো টেনশন থাকবে না।
যেগুলা তিন মাস প্লাস, তিন মাস প্লাস যেগুলা, ওগুলার লেগেও গাবের গ্যারান্টি আছে, বিন্দু পরিমাণ কোনো টেনশন নাই।
জি
আর আজকের ছাগল ম্যাক্সিমাম সাড়ে তিন মাস চার মাস প্লাস গাব, এক চুল পরিমাণ টেনশন নাই গাবের।
জি জি
প্রত্যেকটা ছাগলের যেগুলো আমি গাব গ্যারান্টি দিচ্ছি তিন মাসের উপরে, খামার খামারের রসিতে লিখিতভাবে দেওয়া থাকবে গাবের গ্যারান্টি লেখা, কোনো টেনশন নাই আল্লাহর রহমতে।
জি ভাইজান, তো ভাইজান, তো এটা আপনার বয়সটা কেমন যাচ্ছে?
জি জি, এটার বয়স দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই।
জি,
এটা চার দাঁতে ছিল, ছয় দাঁতে পড়ছে, শিং নাই তো দেখানে একটু ঝামেলা।
ছয় দাঁতে পড়ছে। জি জি, এই যে
যাদের বাসা দেখা যাচ্ছে ছোট বাচ্চা আছে ওর জন্য ভালো, ঢিস মারতে পারবে না কেউ।
ওর জন্য ভালো। জি জি জি, তবে এটার হাইটে কেমন যাচ্ছে ভাইজান?
জি জি ভাইয়া, হাইট আছে মোটামুটি একত্রিশ বত্রিশ, তবে লাইভ ওয়েট আছে আবার মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি, মানে হাইটে কম হলেও ওয়েটে ভালো আর কি।
জি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি, ওয়েটে ভালো।
জি, আর এই যে দেখা দিচ্ছি চার মাস প্লাস গাব, মুখের কথা বিশ্বাস না, লিখিতভাবে দিয়ে দিবে, এটা হচ্ছে মেন কথা।
জি,
এই দেখেন, দেখছেন তলা কত বড়, এটা তো কেবল ছাড়তেছে ভাইয়া।
লিখিতভাবে দিয়ে দিবে। পালানটা লক্ষ্য করুন। জি, এই যে এই যে একেবারে দেখুন।
জি, এই যে দেখছেন একবারে বটের আঠার চেয়ে ইয়ে হয়ে গেছে।
জি,
এই যে দেখেন, এই যে দেখছেন একবারে গেল গেল করে বাড়াচ্ছে ভাইয়া।
এই যে একেবারে আঠা।
জি ভাইয়া, এটার দাম পড়বে বড় ভাই, যেহেতু বলছি যে আজকে একবারে কম রেটে দিবে ইনশাল্লাহ, তো না দিলেও আবার দর্শক বলবে কি কমে দিলেন।
ভাইজান, এটার দামটা কেমন পড়বে? জি, অনলি পড়বে বিশ হাজার।
অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা। এই ছাগল গাব গ্যারান্টি ছাগল চার মাসের, সরাসরি এসে দেখবেন কেউ বিশ হাজার টাকা দিয়ে দিতে পারে নাকি।
দিতে পারে কিনা।
ফোনে না, ফোনে দেখে বলবেন যে অমুক দিচ্ছে তো অমুক দিচ্ছে, ওইটা না, আপনারা সরাসরি আসবেন, যে দিচ্ছে ওর বাড়িতে যাবেন, আমার বাড়িতে আসবেন, এসে আগে যাচাই বাছাই করে তারপরে বলবেন যে এই দামে কেউ দিতে পারে নাকি।
জি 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 জি, তারপর খরচ থাকবে।
জি জি ইনশাল্লাহ।
সাদ ভাই, সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি, বিটল, নাইনটি পার্সেন্ট একেবারে উন্নত।
জি ভাই। জি, এটা হচ্ছে একটা বিটল বড় ভাই, বিটল, তবে নাইনটি পার্সেন্ট নাইনটি উন্নত, মানে একেবারে উন্নত। এর কারণে তো বললাম যে এটা হচ্ছে একটা নাইনটি পার্সেন্ট বিটল, কারণ চোখগুলাম দেখছেন একবারে মার্বেল, শিং পিছনের দিকে, আম পাতা কান, নেচটাও বড়, তারপরেও এটা করস।
জি জি জি, মার্বেল। জি জি, ফেসটাও কিন্তু বড় করস, মানে এগুলা ছাগল থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
জি, নাইনটি পার্সেন্ট করস আর কি। জি, এগুলা খানের আমার যে খামারের যে নাগরা বিটল বড় পাঠা আছে না, ওই পাঠা দিয়ে দেখানো আছে ভাইয়া।
জি
এর পেটে থেকে ইনশাল্লাহ হান্ড্রেড বাচ্চাই বের হবে। জি জি
অবশ্যই অবশ্যই, কারণ বিগত দিনেও কিন্তু আমরা দেখে আসতেছি।
জি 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 জি। আর আমার খামারের যে বিডার ওর বীজের বাচ্চাগুলো খুবই ভালো আসে। কি কিসের জন্য আমি বললাম, অনেক ছাগল ওই পাঠা দিয়ে প্রজনন করে আমি দিছি, অনেক কাস্টমারেরা আমাকে ফোন দিয়ে কইছে ভাইয়া বাচ্চার রেকর্ড খুবই ভালো আসছে, এর কারণে আমি বলতে পারতেছি ভাইয়া।
জি ভাইজান, বয়সটা কেমন যাচ্ছে?
এর বয়সটা দেখা দিচ্ছি, সমস্যা নাই। সেই দুষ্টু তো ভাইয়া,
জি,
চার দাঁতেই ছিল, ছয় দাঁতে পড়ছে, এই যে দেখেন।
নতুন ছয় দাঁত।
জি জি জি,
আচ্ছা, নতুন ছয় দাঁত। অন্য যে কোনো কিন্তু খামারি হলে কিন্তু এটা চার দাঁতই বলবে।
চার দাঁত বানা দিবে, কারণ ছয় দাঁত কমপ্লিট হয়নি তো।
জি জি জি, হয়নি এখনো।
জি জি
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা নতুন ছয় দাঁতই ধরবো।
জি জি।
আর ছাগলটা কিন্তু হাইটে বেশ ভালো ভাইজান।
হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
জি,
আর দুধের রেকর্ডটা দেখা দিচ্ছি, দেখেন হেভি দুধের রেকর্ড বড় ভাই, আসলে খুবই চঞ্চল।
দুধের রানী ছাগলটা দেখুন, দুধের রানী দেখুন, মাথা নষ্ট,
জি জি জি, দেখছেন এক লিটার করে দুধ হবে পার ডে। জি জি, এই যে দেখা দিচ্ছি, দেখছেন?
প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
জি, একবারে সেরকম।
জি জি, এই যে,
আসলে লাফালাফি করছে তো ভাইয়া, ছাগলটা কয়েকদিন হয়েছে বীজ দেওয়া হয়েছে। এই যে দেখছেন ছাগলটা দুধ পাবে প্রচুর, এই দেখেন একবারে সেই।
জি জি, এই যে প্রচুর পরিমাণে দুধ, মানে এই দুধ দিয়ে পিঠা হয়ে যাবে।
জি ইনশাল্লাহ এক লিটার করে দুধ পাবে ইনশাল্লাহ, কারণ অল্প দিন হচ্ছে দেখানো হয়েছে।
এই যে, জি, খাওয়া দাওয়াতে খুব ব্যস্ত।
জি জি, খাওয়া দাওয়া খুবই ভালো বড় ভাই।
জি ভাইজান, কি পাড়া দেখানো আছে এটা?
জি হান্ড্রেড পার্সেন্ট এই যে আমার খামারের যে নাগরা বিটল বিয়াল্লিশ ইঞ্চির বড় পাঠা আছে, ওই পাঠা দিয়ে গাব করানে।
জি, এটার দামটা কেমন আসবে?
এটার দাম পড়বে বড় হয় ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, একই দাম বিশ হাজার টাকা দাম পড়বে।
বিশ হাজার টাকা দাম পড়বে।
অনলি বিশ হাজার টাকা দিয়ে এত বড় বিগ সাইজের একটা ছাগল পাচ্ছে।
জি জি।
জি ইনশাল্লাহ।
সাদ ভাই, কি দেখাবেন এবার?
জি ভাই, এটা হচ্ছে পাঞ্জাব হরিয়ানা বড় ভাই।
পাঞ্জাব হরিয়ানা।
জি, কোয়ালিটি কাকে বলে দেখছেন, কোন দিক দিয়ে কমতে আছে ছাগলটার ভিতর।
জি,
এটা হলো hundred percent Punjab Haryana.
Hundred percent Punjab Haryana.
যে এই যে শিঙের গেটআপ দেখছেন, সেই পেঁচ দিয়ে উঠছে।
জি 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 জি,
আর কান কত বড় ভাইয়া দেখছেন, এক হাত এক হাত কান।
অনেক লম্বা। আচ্ছা,
জি, পাঞ্জাব হরিয়ানার কানটাই হচ্ছে বিশাল, এর কান যদি ছোট হলো নি তাহলে এটা করস হয়ে গেল নি।
জি জি জি।
জি ভাইয়া।
আর সুঠামদের ছাগলটা দেখুন, ডাবল হার্টের জিনিস।
জি, সুঠাম দেহের ডাবল হাড্ডি, যে এর হাড্ডি দেখা যাচ্ছে না, খালি মাংস দেখা যাচ্ছে।
জি জি, বয়সটা কেমন যায় এটা?
জি জি, বয়সটা অল্প বয়স বড় ভাই, কেবল আপনি দুই দাঁতে পড়ছে, দুই দাঁত থেকে এক মিনিট দেখাই দি র।
আচ্ছা দেখুন,
দুই দাঁতে ছিল, তিন দাঁতে পড়ছে, এই দেখেন।
জি, তিন দাঁতে পড়ছে, দেখুন ভালো করে দেখুন।
জি, সবাই দুই দাঁত বলে দিবে, কেউ বলে দিবে না যে এটা তিন দাঁত, কিন্তু দুই দাঁত থেকে তিন দাঁতে পড়ছে মাত্র।
জি জি, মাত্র তিন দাঁতে পড়ছে।
জি জি
দেখুন দুই দাঁত বড় এবং পার্শ্ববর্তী এক দাঁত ছোট।
জি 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 জি।
ভাইজান, এই ছাগলটার হাইট কেমন যাচ্ছে?
এই ছাগলটার হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ।
অনেক বাড়বে তো এটা আরো।
জি, অনেক বাড়বে, এটা আরো বাড়বে, এটা তো কেবল প্রথমবারের মতন গাব হয়েছে।
জি ভাইজান, এটার দামটা কেমন আসবে?
জি, এটা গাবের বয়স বলা হয়নি, এটা দেড় মাস হচ্ছে, হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে গাব করানো আছে।
জি,
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, একই দাম, আঠাশ হাজার টাকা দাম পড়বে,
অনলি পড়বে আঠাশ হাজার।
অনলি আঠাশ হাজার। এই ছাগলটা আপনি যেখানেই কিনতে যাবেন দেখেন পঁয়ত্রিশ চল্লিশের নিচে কেটা দেয়, কেউ দিতে পারবে না, আমার একটা মনের বিশ্বাস।
জি জি,
কারণ এই গেট আপের ছাগল, এই কোয়ালিটির ছাগল এই দাম দিয়ে কেউ দিবে না ইনশাল্লাহ।
তা তো অবশ্যই
আমি পাইছি কমে, ইনশাল্লাহ দিচ্ছিও কমে, এই হচ্ছে বিষয়।
অবশ্যই।
আমার লাভ কম, সেল বেশি।
সাদ ভাই, মাথা নষ্ট করা সুপার হিট আনকমন জিনিস তিনটা।
জি ভাই, জি, তিনটাই খুবই আনকমন বড় ভাই। এই যে আমি যে দুইটা ধরে আছি লাল সাদা, এই দুইটা হচ্ছে একবারে অরিজিনাল আমেরিকান বারবারি।
জি জি, অরিজিনাল আমেরিকান বারবারি।
জি, ওর সাথে আবার আরেকটা ধরে আছে যে কালো সাদা দেখেন, ওইটা হচ্ছে কস, ওইটাও গুলো আপনার বারবারিরই করস।
জি, এটা কিন্তু ক্রস।
এর কারণে তিনটা একসাথে ধরছি বড় ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা,
তবে হেভি গেট আপের তিনটা দেখছেন, গেট আপ কি গেট আপের কমতি নাই।
অসাধারণ গেটআপ,
জি জি, একটা প্যাকেজ সাজাইছি বড় ভাই, দুইটা মেয়ে ছাগল আর একটা পাঠা দিয়ে একটা প্যাকেজ।
মাথা নষ্ট করা। দেখুন একেবারে মাইক কান। জি আচ্ছা, এই দুইটা মেয়ে ছাগল আর এইটা হচ্ছে পাঠা।
এটাই হচ্ছে পাঠা, এখনো দাঁতেই নাই, কিন্তু বিডার হয়ে গেছে অলরেডি করলে।
দেখুন বিডার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, হেভি বিট করানো যাচ্ছে এটা দিয়ে।
জি জি, হেভি বিট করে বড় ভাই। অলরেডি আমি বিট করাইছি, ওই যে ওইটা ওই করসেটটা বিট করাইছি।
জি জি,
প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই।
দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর এই যে একটা যেটা, এটা আপনার সাড়ে তিন মাস পার হয়ে গেছে গাবের বয়স, এটাও হান্ড্রেড পার্সেন্ট বারবারই দিয়ে প্রজনন করানো আছে।
জি জি,
গাবলে ইনশাল্লাহ কোনো টেনশন নাই। আর একটা প্যাকেজ সাজাই ফেলাইছি।
কোনো টেনশন থাকবে না।
জি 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 ভাইয়া,
জি জি, তো ভাইজান এই তিনটার এখন বর্তমান কি অবস্থায় দুইটার?
এই যে ওইটা আপনার কেবল কালকে প্রজনন করাইছি, ওইটা কালকে প্রজনন করাইছি, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে নিতে পারবে, সমস্যা নেই দেখে।
জি জি জি, আচ্ছা, বয়সগুলো কেমন যাচ্ছে দেখ, মাত্র দুই দাঁত।
ওর বয়সটা দেখায় দাও, ওর বয়সটা হচ্ছে আপনার দুই দাঁত, প্রথমবারের মতন হিটাইছিল, প্রজনন করাইছি।
আচ্ছা,
আর এই যে এইটা যেটা ভাইয়া, এটা হচ্ছে আপনার সাড়ে তিন মাস পার হয়ে গেছে গাবের বয়স, এটাও প্রথমবারের মতন গাব করাইছি।
জি
এই যে বয়সটা দেখা দিচ্ছি, মাত্র দুই দাঁত, অল্প বয়সী।
জি, মাত্র দুই দাঁত, অল্প বয়সী।
আর এই যে বিডার, মেন বিডার যেটা, ঠিক আছে, এর যে এত বিগের ভাইয়া, কিন্তু দেখেন এর এখনো দাঁতেই নাই, দাঁতেই নাই ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
জি জি, দাঁতে নাই। অন্ডসটা দেখাই দিই আমি কাছ থেকে, এই যে একেবারে ঠিকঠাক রয়েছে দেখুন।
এই যে দেখাই দেন। জি জি জি, আর বিট করানো দেখলে, আর বিট করা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এ কি বিট করে। আর এই দেন দাঁতেই নাই এখনো।
জি জি, তা তো অবশ্যই, এখনো দাঁত হয় নাই দেখুন।
জি জি
তারপরেও কিন্তু আপনারা ভিডিও আপনারা দেখে নেবেন, কারণ বিট করানোর ভিডিও আছে, কোনো সমস্যা নাই।
জি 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 জি, সমস্যা নাই।
এই পাহাড়টা কেমন বিট করে আপনারা দেখে নেবেন।
জি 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 জি, ছোট হলে হবে কি, ঝাল আছে মরিচের ভাইয়া।
অসাধারণ কিন্তু, মরিচের ঝাল আছে।
জি জি জি, সেই ঝাল।
জি, অনেকে আসলে আপনারা বারবারই খামার করতে চান, তাদের জন্য আমি মনে করব যে এই তিনটা কিনলে আপনাদের আর বারবারই ছাগল কেনা লাগবে না।
জি জি এত অল্প বয়সের বারবারই আমার জানা মতে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
জি অবশ্যই,
এখন অনেকেই বলতে পারে পাওয়া যায় না, করলে ভুল, পাওয়া যায়, পাওয়া যায় আসলে, কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
খুব কম।
দুই দাঁত আট দাঁতের বারবারই কয়টা দেখেন আপনারা?
জি
আপনিও তো ভিডিও করেন, কয়টা ভিডিও করেন?
খুব কম।
চার দাঁত, ছয় দাঁত, আট দাঁত।
জি, তো এই হলো অবস্থা।
জি, খামার উপযোগী জিনিস দুইটা হান্ড্রেড পার্সেন্ট বারবারই, আর একটা হচ্ছে বারবারি ক্রস।
জি
হান্ড্রেড পার্সেন্ট বারবারি দিয়ে প্রজনন করানো আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
জি জি।
জি, এই তিনটা ছাগল আমি আলোচনা সাপেক্ষে চাচ্ছি ভাইয়া, যেহেতু খুবই আনকমন জিনিস, তারপরেও আহামরি দাম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, দামগুলো কেমন পড়বে? আলোচনা সাপেক্ষে কিন্তু সাদ ভাইয়ের সাথে। জি
আমি আশা করি যে এইগুলা ছাগল আমি যে দামে দিব অন্য কোনো ব্যবসায়িক এই দামে এগুলা ছাগল দিতে পারবে না, এইটুকুনি আমি বলতে পারি আর কি।
জি জি অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি
তবে আমার মতে জি
জি জি ভাই। তবে আমার একটা কথা ভাইয়া, এগুলা ছাগলের কিরকম দাম হয় এটা আপনারা ধারণা করেন আগে, আগে ভিডিও দেখেন তারপর এখানে মন্তব্য করেন।
জি জি আপনাদের খামার হয়ে যাবে, বারবারির খামার। অনেকে এগুলো কিন্তু শৌখিন ছাগল, বারবারির জাতটা কিন্তু শৌখিন, দেখতেও যেরকম সৌন্দর্য কিন্তু এই যে দেখুন, আর জাতও কিন্তু অসাধারণ।
জি জি, খুবই শৌখিন। জি জি, একবারে আনকমন জিনিস।
সাদ ভাই, সুপারহিট মাউস হাউস সিরাপ দেখতে পাচ্ছি।
জি ভাই, আনকমন একটা কালেকশন আর কি, কারণ বাচ্চা একবারে পিওর বাচ্চা আসছে।
জি জি, পিওর বাচ্চা আসছে।
জি জি, এই মাটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া, কিন্তু এক পাঠা দেওয়া ছিল হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা, বাচ্চা আসছে হান্ড্রেড পার্সেন্ট তোতা।
আচ্ছা, কি জাতের ভাইজান এটা? বিটলের ক্রস। জি
কারণ মায়ের ব্লাড লাইনটা খুবই ভালো আর পাঠার ব্লাড লাইনও খুবই ভালো।
জি
আর মায়ের ব্লাড লাইনটা আমি একটা জিনিস দেখছি, এক হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে আমি প্রজনন করা দিছিলাম এর আগে, এর পেটে তিনি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল বাচ্চা আসছিল, বিক্রিও করছি।
জি আচ্ছা, নাগরা বিটল। আচ্ছা
আবার ওর ওখানে তো হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা ছিল না, তার পরবর্তীতে আবার যখন হচ্ছে হিটে আসছিল, পাঠা দেখাইছিল হচ্ছে বেলচা তোতা, বাচ্চা আসছে হান্ড্রেড পার্সেন্ট তোতা।
জি আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট তোতা আসছে।
আরে ফুল ছেড়ে দাও, দেখাই দিই একটু, ছেড়ে দাও।
জি, এই যে দেখুন, দুধে ভরপুর, প্রচুর পরিমাণে দুধ খাচ্ছে বাচ্চা।
জি দেখেন, জি এই যে, জি জি দেখেন, এই যে দুইটা বাচ্চা দেখেন, খুবই কোয়ালিটিফুল দুইটা বাচ্চাই।
এই যে এই যে মানে দুধ খাওয়ার কমতি থাকবে না।
জি জি, দুধের কমতি নাই তো ভাইয়া, দুই লিটার করে দুধ খাচ্ছে দুই বাচ্চা রেগুলার, এর পেটে এর হচ্ছে আর কি।
জি, এই যে দুধের কমতি নেই।
এটা যদি আমি আধা ঘন্টা যদি ঠেকায় রাখতাম, পালান ফাট ফাটানো এটা যাইতো।
জি, মানে একটু পর পরে দুধ খায়। আমি আসার পরও দেখলাম কিন্তু দুধ খাচ্ছে।
জি জি জি, দেখছেন? দেখি টান দাও, টান দাও, বাচ্চা দুইটা দেখাই দিই।
জি
বাচ্চা কাকে বলে ভাইয়া, সোনাই সোহাগা জিনিস দেখেন।
জি জি, একেবারে
জি, দুইটাই করলে খাসির বাচ্চা করে দেওয়া।
দুটাই খাসি বাচ্চা করে, অনেক শৌখিন।
জি, আসলে যার বাসায় ছিল খুবই শৌখিন, বিক্রি করার কোনো ইচ্ছা ছিল না, ইমার্জেন্সি টাকার জন্য বিক্রি করছে।
জি,
না ছাড়া এই জিনিস কেউ বিক্রি করে?
আবার দেখা যাচ্ছে। জি,
সোনার ধারে জিনিস এগুলা।
জি জি, একবারে ডবল হাড্ডি খেলা করতেছে।
জি জি ডাবল হাড্ডি দেখেন, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট তোতা বাচ্চা আসছে দুইটাই।
আবার দেখা যাচ্ছে ঝুনঝুনি লাগা দিছে।
জি ঝুনঝুনি আমার বাড়িতে লাগা দিছি ভাইয়া, মানে আমারও একটা জিনিস আমারও ভালো লাগছে আর কি, বাচ্চা দুইটা খুবই চয়েস হয়েছে, এর কারণে আমার বাসায় লাগা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, খালি খেলবে। জি
দেখছেন খুবই মায়াবী একটা জিনিস, ডাবল হাড্ডি, ডাবল হাড্ডি, কোনো দিক দিয়ে কমতি না।
জি, বডি ফিটনেস গুলা দেখুন, বডি ফিটনেস গুলা লক্ষ্য করুন। জি,
দেখছেন কোন দিক দিয়ে কমতি আছে দেখাই দেন, আসো, কোনো দিক দিয়ে কমতি নাই বাচ্চা দুইটার।
এই যে কোনো দিক দিয়ে কমতি নাই। এই যে অসাধারণ বাচ্চা আসছে, পাঠা গুনে আসছে।
জি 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 মায়ের কোনো ইয়েই পানি, সব পাঠার দিকে গেছে।
এই যে জি জি। আর মা ছাগলের বয়স কেমন যাচ্ছে ভাইজান?
মা ছাগলটার বয়স দেখা দিচ্ছে আমি, সমস্যা নাই,
জি,
চার দাঁতে ছিল ছয় দাঁতে পড়ছে,
চার দাঁতে ছিল, ছয় দাঁতে পড়ছে।
দেখা দিচ্ছে এই দেখেন।
জি জি, এই যে ছয় দাঁতে পড়ছে, হাইটও কিন্তু বিগ, বিগ সাইজের।
জি জি হাইট আছে চৌত্রিশ পঁয়ত্রিশ, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
জি জি, কোনো ভাইজান কোনো দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটি পছন্দ হয় দামটা কেমন আসবে?
এই সেট আপটা আলোচনার সাপেক্ষে রাখতে যাচ্ছি ভাইয়া, কারণ আনকমন জিনিস তো, তাই বলে এটা মনে করবেন না সত্তর আশি হাজার দাম চাবি, এরকম দাম চাবো না আশা করি, যেটা ন্যায্য দাম সেটা বলে দেবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। জি জি জি, অবশ্যই।
জি জি ভাই, এটাই লাস্ট আকর্ষণ।
সাদ ভাই, এটাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে।
ভিডিও করতে করতে দেখছেন ছেড়ে দিয়ে আবার নতুন করে ভিডিও করছি, ধরে রাখা যায় না, এক্সেস বিগার আর কি ভাইয়া।
জি জি, এক্সেস কিন্তু রোগ, চরম রোগ।
জি জি এটা হচ্ছে একটা তোতাপুরী পাঠা।
জি, হান্ড্রেড পার্সেন্ট।
জি হান্ড্রেড পার্সেন্ট দেখা দেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
জি জি, মানে পাঠার সাথে ধস্তাধস্তি করতে করতে হাঁপসে গেছে সাদ ভাই,
জি এটা তো হাঁপাই যাওয়াই লাগবে, কারণ সেই বিঘাত তো ভাইয়া ধরে রাখা যায় না।
সেই বিঘের এবং সেই শক্তি।
জি জি এটার বয়স দেখা দিব আমি, এটা এসো তো,
ভাইজান কত যাবে এটা? জি, মানে ধরা বললে ধরা না, দেখুন।
কান না ধরে ইয়ে করলে মাইরে দিবি।
জি, কটা যায়?
ছয় দাঁত, এতে খিল আছে।
ছয় দাঁত। জি জি, হাইটে কেমন?
জি আর অন্ডকোষটা দেখা দেয়, এই সাথে একবারে ধরছি আমি, দেখা দাও, যাও দেখা দাও, মারবি না নি, ধরছি আমি।
জি জি, এই যে এই যে এই যে একেবারে ক্লিয়ার, আমরা সবকিছু দেখা দিলাম, মানে একেবারে বিডিং এর জন্য পারফেক্ট।
ওই যে দেখেন বিন্দু পরিমাণ কোনো খুদ নাই, সবকিছু ক্লিয়ার কাট। জি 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 বিডিং এর জন্য পারফেক্ট, বিডিং লে ইনশাল্লাহ কোনো ধরনের টেনশন নাই।
জি জি,
জি দেখছেন দুই পাশের কালারটাই দেখেন।
দুই পাশের কালারটাই দেখুন, একেবারে অসাধারণ, রুচিও কিন্তু ভালো, বিশাল সাইজের একটি পাঠা।
জি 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 হাইট আছে মোটামুটি আটত্রিশ ইঞ্চি, সাঁত্রিশ আটত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি জি, তো ভাইজান এটার দামটা কেমন আসবে?
জি এইটার দাম পড়বে বড় ভাই, মানছে দেখি সত্তর আশি চায়, আমার কাছে সত্তর আশি লাগবে না, অনলি সাঁত্রিশ হাজার টাকা দাম।
আচ্ছা, অনলি পড়বে সাঁইত্রিশ হাজার টাকায়।
সাঁত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার দিয়ে এই কোয়ালিটির তোতাপুরী পাঠা কে দিবি দেখান।
জি জি জি,
গেট আপটা দেখছেন, অস্থির গেট আপ।
মাথা নষ্ট করা।
জি জি জি
যাদের কাছে, যাদের খামারে অরিজিনাল তোতাপুরী পাঠা নাই তারা কিন্তু এই যে
জি লিয়ে বিট করতে বিট করাতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা না।
জি
আর একশো একশো বিঘার এই দামে আমার মনে হয় না কেউ তোতাপুরী পাঠা দিতে পারবে, আমি যে দামে দিলাম।
একশো একশো। জি অবশ্যই।
জি
তো ভাইজান তারপরও খরচ থাকছে
জি জি, বিকাশ করছে, কেয়ারিং করছে, সব থাকছে, তবে দামটা গুলো ফিক্সড, দরদাম করার কোনো অপশন নেই।
ফিক্স। জি ভাইজান, ভিডিও দেখতে দেখতে আমরা শেষ প্রান্তে চলে আসলাম।
জি জি, আজকে ইনশাল্লাহ এই পর্যন্ত শেষ। অনেক কালেকশন দেখাইছি, আনকমন আনকমন।
জি, একেবারে আনকমন আনকমন বাছাই কিন্তু এক কথায় সুপার কোয়ালিটি কালেকশন।
জি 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 ভাইয়া,
আর যেগুলো ছাগল ছিল দেখা দিছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে সাদত ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে হবে?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন।